নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কাবার পাশে বসে আছেন, হেলান দিয়া আল্লাহর নবী কাবার পাশে বসে চোখ দিয়ে টপ টপ করে পানি ছেড়ে দিয়েছেন।
কাবার পাশে বসে আছেন। হেলান দিয়া আল্লাহর নবী কাবার পাশে বসে চোখ দিয়ে টপ টপ করে পানি ছেড়ে দিয়েছেন।
আল্লাহর নবী কাঁদতেছেন।
আল্লাহর নবী কাঁদতেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আরো সাহাবা ইকরাম যারা তারা বসা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আরো সাহাবা ইকরাম যারা তারা বসা।
ওই জায়গায়তে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন।
ওই জায়গাতে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, তিনি হাদিস বর্ণনা করেন।
তিনি হাদিস বর্ণনা করেন। তিনি বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কাঁদতেছেন,
তিনি বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন,
সব কিছু সহ্য করা যায়, কিন্তু আল্লাহর নবীর চোখের পানি সাহাবায়ে কেরাম সহ্য করতে পারতেন না।
সব কিছু সহ্য করা যায়, কিন্তু আল্লাহর নবীর চোখের পানি সাহাবায়ে কেরাম সহ্য করতে পারতেন না।
সব কিছু তারা সহ্য করতে পারতেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি তারা সহ্য করতে পারতেন না।
সব কিছু তারা সহ্য করতে পারতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি তারা সহ্য করতে পারতেন না।
নবীজি কাঁদতেছেন।
নবীজি কাঁদতেছেন।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, তিনি বর্ণনা করতেছেন, আমি চিন্তা করলাম আল্লাহর নবী এত কাঁদতেছেন যে আমি নবীজির কাছে গিয়ে জিজ্ঞাসা করব, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন কারণটা কি, এত কাঁদতেছেন কারণটা কি?
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, তিনি বর্ণনা করতেছেন, আমি চিন্তা করলাম আল্লাহর নবী এত কাঁদতেছেন যে আমি নবীজির কাছে গিয়ে জিজ্ঞাসা করব, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন কারণটা কি, এত কাঁদতেছেন কারণটা কি?
জিজ্ঞাসা করার জন্য আমি দাঁড়ালাম।
জিজ্ঞাসা করার জন্য আমি দাঁড়ালাম।
নবীজির সামনাসামনি গিয়ে দাঁড়ানোর পরে আল্লাহর নবীর চেহারা মোবারকের দিকে যখন আমি তাকালাম, নবীজির মনে এত কষ্ট, এত বেদনা, এই অবস্থা দেখে আমি আনাস কথা বলার বাক শক্তি পর্যন্ত হারিয়ে ফেলেছিলাম।
নবীজির সামনাসামনি গিয়ে দাঁড়ানোর পরে আল্লাহর নবীর চেহারা মোবারকের দিকে যখন আমি তাকালাম, নবীজির মনে এত কষ্ট, এত বেদনা, এই অবস্থা দেখে আমি আনাস কথা বলার বাক শক্তি পর্যন্ত হারিয়ে ফেলেছিলাম।
কথা বলার সেই শক্তি আমার শরীরে নাই।
কথা বলার সেই শক্তি আমার শরীরে নাই।
নবীজির চোখে পানি দেখে কেমন জানি আমার শরীরটা বরফ হয়ে যাচ্ছে, আমার শরীরে কোনো বল আমি পাচ্ছি না।
নবীজির চোখে পানি দেখে কেমন জানি আমার শরীরটা বরফ হয়ে যাচ্ছে, আমার শরীরে কোনো বল আমি পাচ্ছি না।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থ থ মারা বোঝেন না, সামনেও যেতে পারে না, পিছনেও আসতে পারে না, বসতেও পারে না, দাঁড়াতেও পারে না।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা বোঝেন না, সামনেও যেতে পারে না, পিছনেও আসতে পারে না, বসতেও পারে না, দাঁড়াতেও পারে না।
অন্য অন্য সাহাবায়ে কেরাম যারা তারাও কাঁদতেছেন।
অন্য অন্য সাহাবায়ে কেরাম যারা তারাও কাঁদতেছেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি এবং অন্য অন্য সাহাবায়ে কেরাম হঠাৎ করে তাকায় দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ে, কিন্তু তার জবানের ভিতরে, তার মুখের ভিতরে মুস্কি মুস্কি একটা হাসির লক্ষণ দেখা যায়।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি এবং অন্য অন্য সাহাবায়ে কেরাম হঠাৎ করে তাকায় দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, কিন্তু তার জবানের ভিতরে, তার মুখের ভিতরে মুস্কি মুস্কি একটা হাসির লক্ষণ দেখা যায়।
সম্মানিত বাবাজিরা আমার, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি বর্ণনা করলেন, আল্লাহর নবীর চোখের পানি দেখে আমার শরীরে কোনো বল ছিল না, শরীরটা ঠান্ডা হয়ে গিয়েছিল, বরফ হয়ে গিয়েছিল।
সম্মানিত বাবাজিরা আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি বর্ণনা করলেন, আল্লাহর নবীর চোখের পানি দেখে আমার শরীরে কোনো বল ছিল না, শরীরটা ঠান্ডা হয়ে গিয়েছিল, বরফ হয়ে গিয়েছিল।
কিন্তু যখন নবীজির মুখ মোবারকে দেখলাম আল্লাহ নবী মুসকি মুসকি হাসতেছেন, তখন কেমন জানি মনে হলো শরীরের শক্তি আবার আমার ফিরে আসলো।
কিন্তু যখন নবীজির মুখ মোবারকে দেখলাম আল্লাহ নবী মুচকি মুচকি হাসতেছে, তখন কেমন জানি মনে হলো শরীরে শক্তি আবার আমার ফিরে আসলো।
আমি এবার প্রস্তুতি গ্রহণ করলাম, আল্লাহর নবীর কাছে যাব, জিজ্ঞাসা করব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদতেছিলেন?
আমি এবার প্রস্তুতি গ্রহণ করলাম, আল্লাহর নবীর কাছে যাব, জিজ্ঞাসা করবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদতেছিলেন?
হাদিসের মধ্যে এসেছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সামনে হাজির হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত কাঁদলেন তার কারণটা কি?
হাদিসের মধ্যে এসেছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সামনে হাজির হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত কাঁদলেন তার কারণটা কি?
আপনাকে তো পূর্বে এত কাঁদতে কখনো দেখি নাই, আপনি কাঁদতেছিলেন, আমাদের অনেক কষ্ট হচ্ছিল।
আপনাকে তো পূর্বে এত কাঁদতে কখনো দেখি নাই, আপনি কাঁদতেছিলেন, আমাদের অনেক কষ্ট হচ্ছিল।
নবীজি, সব কিছু সহ্য করতে পারি, আপনার চোখের পানি আমরা সহ্য করতে পারি না নবী।
নবীজি সব কিছু সহ্য করতে পারি, আপনার চোখের পানি আমরা সহ্য করতে পারি না নবী।
ইয়া রাসূলুল্লাহ, মজার ঘটনা, আবার দেখলাম ইয়া রাসূলুল্লাহ আপনার চোখে পানি কিন্তু মুখে হাসি, কারণটা তো বুঝলাম না।
ইয়া রাসূলুল্লাহ, মজার ঘটনা। আবার দেখলাম ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কিন্তু মুখে হাসি, কারণটা তো বুঝলাম না।
আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবী ডাক দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি দেখেছি তোমরা আমার চোখের পানি দেখে তোমরা কেঁদেছো।
আল্লাহ নবী ডাক দিলেন, আমার সাহাবায়ে কেরাম শোনো, আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি দেখেছি তোমরা আমার চোখের পানি দেখে তোমরা কেঁদেছো।
কারণ হাদিসের ভিতরে এসেছে, যখন সাহাবায়ে কেরাম কাঁদতেন, কোন সাহাবায়ে কেরাম দুঃখী হতেন, আল্লাহ নবীর কাছে যাইতেন, মাথায় হাত বোলাতেন, পেটে হাত দিতেন, আল্লাহ নবী তার খোঁজ খবর নিতেন, জিজ্ঞাসা করতেন, সাহাবী তোমার কি সমস্যা?
কারণ হাদিসের ভিতরে এসেছে, যখন সাহাবায়ে কেরাম কাঁদতেন, কোন সাহাবায়ে কেরাম দুঃখী হতেন, আল্লাহ নবীর কাছে যাইতেন, মাথায় হাত বোলাতেন, পেটে হাত দিতেন, আল্লাহ নবী তার খোঁজ খবর নিতেন, জিজ্ঞাসা করতেন, সাহাবী তোমার কি সমস্যা?
সাহাবী তুমি টেনশন করো না, আমি এবং আমার আল্লাহ তোমার সঙ্গে আছি।
সাহাবী তুমি টেনশন করো না, আমি এবং আমার আল্লাহ তোমার সঙ্গে আছি।
এইভাবে করে সান্ত্বনা দিতেন আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে।
এইভাবে সান্ত্বনা দিতেন
সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ নবী যেমন ভালোবাসতেন, সাহাবায়ে কেরামও নিজেদের জীবনের চাইতে আল্লাহ নবীকে বেশি ভালোবাসতেন।
সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ নবী যেমন ভালোবাসতেন, সাহাবায়ে কেরামও নিজেদের জীবনের চাইতে আল্লাহ নবীকে বেশি ভালোবাসতেন।
কথা বলেন ঠিক কিনা ভাইজান?
কথা বলেন ঠিক কিনা ভাইজান?
কি আমরাও আল্লাহ নবীকে ভালোবাসি কিনা?
আমরাও আল্লাহ নবীকে ভালোবাসি কিনা?
আমরা আমাদের জীবনের চাইতে আল্লাহ নবীকে ভালোবাসি কিনা?
আমরা আমাদের জীবনের চাইতে আল্লাহ নবীকে ভালোবাসি কিনা?
কথা বলেন, ভালোবাসি তো ইনশাআল্লাহ।
কথা বলেন, ভালোবাসি তো ইনশাআল্লাহ।
আমার কলিজার যুবকেরা লক্ষ্য করেন, এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সাহাবায়ে কেরাম শোনো, আমি কেঁদেছিলাম তার কারণ হলো তিনটা, জোরে বলুন কয়টা?
আমার কলিজার যুবকেরা লক্ষ্য করেন, এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবায়ে কেরাম শোনো, আমি কেঁদেছিলাম, তার কারণ হলো তিনটা, জোরে বলুন কয়টা?
আর আমি মুস্কি মুস্কি হেসে দিয়েছিলাম, আমার চোখে পানি ছিল কিন্তু মুখে আমার হাসি থাকার কারণ হলো একটা, আল্লাহ সুবহানাহু ওয়া কিছুক্ষণ আগে তার ফেরেশতার মাধ্যমে পবিত্র কালামের সূরা আল কাউসার নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কাউসার হাদিয়া দিয়েছেন।
আর আমি মুচকি মুচকি হেসে দিয়েছিলাম, আমার চোখে পানি ছিল, কিন্তু মুখে আমার হাসি থাকার কারণ হলো একটা, আল্লাহ সুবহানাহু কিছুক্ষণ আগে তার ফেরেশতার মাধ্যমে পবিত্র কালামের সূরা আল কাউসার নাযিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কাউসার হাদিয়া দিয়েছে।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
বলে আল্লাহু আকবার।
বল আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কাউসার দান করেছেন, হাদিয়া দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কাউসার দান করেছেন, হাদিয়া দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসার।
কেন নবীজি কাঁদলেন?
কেন নবীজি কাঁদলেন?
তার কারণ হলো তিনটা।
তার কারণ হলো তিনটা।
জোরে বলুন কয়টা?
বলুন কয়টা?
এক নাম্বার কারণ হলো আল্লাহর নবী বলে, ও আমার সাহাবীরা শোনো, বাপ বুঝে সন্তান হারালে তার কত বেদনা, তার কত কষ্ট।
এক নাম্বার কারণ হলো আল্লাহ নবী বলে, আমার সাহাবীরা শোনো, বাপ বুঝে সন্তান হারালে তার কত বেদনা, তার কত কষ্ট।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ৮টি সন্তানের জনক বানিয়েছেন, ৮টি সন্তানের বাবা বানিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ৮টি সন্তানের জনক বানিয়েছেন, ৮টি সন্তানের বাবা বানিয়েছেন।
কোন কোন রিওয়ায়াতে এসেছে ৭টা সন্তানের বাবা ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনটা ছেলে ৪টা মেয়ে।
কোন কোন রিওয়ায়াতে এসেছে ৭টা সন্তানের বাবা ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনটা ছেলে ৪টা মেয়ে।
আবার কোন কোন রিওয়ায়াতে এসেছে ৪টা ছেলে ৪টা মেয়ে।
আবার কোন কোন রিওয়ায়াতে এসেছে ৪টা ছেলে ৪টা মেয়ে।
আল্লাহ নবী বলছেন, ও আমার সাহাবা ইকরাম, আল্লাহ পাক আমাকে ৪টা সন্তান দিয়েছিলেন।
আল্লাহ নবী বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ পাক আমাকে ৪টা সন্তান দিয়েছিলেন, একে একে করে সব সন্তানগুলি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
একে একে করে সব সন্তানগুলি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। সন্তান হারানোর ব্যথা বাবা ছাড়া কেউ বোঝে না, মা ছাড়া কেউ বোঝে না।
সন্তান হারানোর ব্যথা বাবা ছাড়া কেউ বোঝে না, মা ছাড়া কেউ বোঝে না।
আরে কথা বলেন না কেন?
আরে কথা বলেন না কেন?
একজন বাবা, তার কাছে সব চাইতে বড় বোঝা হলো লাশের খাটিয়া।
একজন বাবা, তার কাছে সব চাইতে বড় বোঝা হলো লাশের খাটিয়া।
লাশের কি খাটিয়া?
লাশের কি খাটিয়া?
আমি কি মিথ্যা কথা বলছি?
আমি কি মিথ্যা কথা বলছি?
মা বাবা বোঝে একটা সন্তানের কত কষ্ট, সন্তান হারানোর বেদনা কত মা বাবা বোঝে।
মা বাবা বোঝে একটা সন্তানের কষ্ট, সন্তান হারানোর বেদনা কত মা বাবা বোঝে।
আল্লাহর নবী বলছেন, আমার সন্তান এই দুনিয়া ছেড়ে একে একে চিরবিদায় নিয়ে চলে গেছেন, এজন্য আমার মন খারাপ, এজন্য আমার মনটা খারাপ, এজন্য আমি ব্যথিত।
আল্লাহর নবী বলছেন, আমার সন্তান এই দুনিয়া ছেড়ে একে একে চিরবিদায় নিয়ে চলে গেছে, এজন্য আমার মন খারাপ, এজন্য আমার মনটা খারাপ, এজন্য আমি ব্যথিত।
আর দ্বিতীয় নাম্বার কারণ হলো ব্যথিত হলাম আমার নিজের আপনজন যারা, আত্মীয় স্বজন যারা, তারা আমার কাছে এসে আমাকে একটু সান্ত্বনা দিবে, আমাকে একটু বুঝাবে, তা না করে উল্টা তারা আমার বিরুদ্ধে সমালোচনা শুরু করে দিয়েছে।
আর দ্বিতীয় নাম্বার কারণ হলো ব্যথিত হলো আমার নিজের আপনজন যারা, আত্মীয় স্বজন যারা, তারা আমার কাছে এসে আমাকে একটু সান্ত্বনা দিবে, আমাকে একটু বুঝাবে, তা না করে উল্টা তারা আমার বিরুদ্ধে সমালোচনা শুরু করে দিয়েছে।
তারা আমাকে লেজকাটা বলতেছে, তারা আমাকে আটখুরো বলতেছে, নির্বংশ বলতেছে।
তারা আমাকে লেজকাটা বলতেছে, তারা আমাকে আটকে বলতেছে, নির্বংশ বলতেছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
কি আমাদের এলাকায় যদি কারোর সন্তান মারা যায়, আমরা যারা তার আত্মীয় স্বজন, ভাই বেরাদার, বন্ধু বান্ধব যারা থাকি, তার কাছে গিয়ে বলি, ভাই টেনশন করো না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছে, আল্লাহ তোমাকে আবারও দিবে।
আমাদের এলাকায় কারোর সন্তান মারা যায়, আমরা যারা তার আত্মীয় স্বজন, ভাই বেরাদার, বন্ধু বান্ধব যারা থাকি তার কাছে গিয়ে বলি, ভাই টেনশন করো না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছে, আল্লাহ তোমাকে আবারও দিবে।
ছেলের বয়সী যারা, তারা এসে বলে, কাকা আপনি কষ্ট পাবেন না, আপনার এক সন্তান গিয়েছে, মহল্লার এই যত সন্তান সবাই আমরা আপনার সন্তান।
ছেলের বয়সী যারা তারা এসে বলে, কাকা আপনি কষ্ট পাবেন না, আপনার এক সন্তান গিয়েছে, মহল্লার এই যত সন্তান সবাই আমরা আপনার সন্তান।
কি এরকম কথা বললে মনটা একটু হালকা হয়, হালকা হয় কিনা?
কি এরকম কথা বললে মনটা হালকা হয় কিনা?
আর নবীজির আত্মীয় স্বজন সন্তান মারা যাচ্ছে, একের পর এক ছেলে সন্তান মারা যাচ্ছে, আর আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, নবীজির চাচা যারা আপন রক্ত, তারা এসে বলতেছে, মোহাম্মদ তুই হলো লেজ কাটা, তোর বংশধর সব চলে গেছে, তোর বংশধর একের পর এক সব বিদায় নিয়েছে, এবার তোর পালা, তোরে এবার বিদায় নেব, কে লাঠি নিয়ে দাঁড়াবে, কে কে তোকে বাঁচাবে, এবার তোকে শেষ করে দেব, তোর কোরআনকে শেষ করে দেব, তোর ইসলামকে শেষ করে দেব, তোর কালেমাকে শেষ করে দেব।
আর নবীজির আত্মীয় স্বজন সন্তান মারা যাচ্ছে, একের পর এক ছেলে সন্তান মারা যাচ্ছে। আর আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, নবীজির চাচা যারা আপন রক্ত, তারা এসে বলতেছে, মুহাম্মদ তুই হলো লেজ কাটা, তোর বংশধর সব চলে গেছে, তোর বংশধর একের পর এক সব বিদায় নিয়েছে, এবার তোর পালা, তোরে এবার বিদায় নেব, কে লাঠি নিয়ে দাঁড়াবে, কে তোকে বাঁচাবে, এবার তোকে শেষ করে দেব, তোর কোরআনকে শেষ করে দেব, তোর ইসলামকে শেষ করে দেব, তোর কালেমাকে শেষ করে দেব।
এইবার লেগে গেল আবু জাহেলের গোষ্ঠীরা।
এইবার লেগে গেল আবু জাহেলের গোষ্ঠীরা।
জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা?
আজকে সমাজেও সেই আবু জাহেল আছে না নাই?
সমাজেও সেই আবু জাহেল আছে না নাই?
কি আমার মনে হয় খুলনাতে নাই সেই আবু জাহেল।
কি আমার মনে হয় খুলনাতে নাই সেই আবু জাহেল।
আরে আছে কিনা কথা বলেন।
আরে আছে কিনা কথা বলেন।
আবু জাহেল মারা গিয়েছে, কিন্তু তার আত্মীয় স্বজন এখনো এই পৃথিবীতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
আবু জাহেল মারা গিয়েছে, কিন্তু তার আত্মীয় স্বজন এখনো এই পৃথিবীতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আবু জাহেলের পক্ষেও লোক থাকবে, মুহাম্মাদের পক্ষেও লোক থাকবে, কোরআনের পক্ষেও লোক থাকবে, কোরআনের বিপক্ষেও লোক থাকবে।
আবু জাহেলের পক্ষেও লোক থাকবে, মুহাম্মাদের পক্ষেও লোক থাকবে, কোরআনের পক্ষেও লোক থাকবে, কোরআনের বিপক্ষেও লোক থাকবে।
একদল জাহান্নামী হবে, একদল জান্নাতি হবে।
একদল জাহান্নামী হবে, একদল জান্নাতি হবে।
তবে শোনেন, কোরআনের সাথে যারা বেয়াদবি করবে, ইসলামের সাথে যারা বেয়াদবি করবে, কালেমার সঙ্গে যারা বেয়াদবি করবে, আল্লাহর কসম প্রমাণ আমরা দেখতেছি।
তবে শোনেন, কোরআনের সাথে যারা বেয়াদবি করবে, ইসলামের সাথে যারা বেয়াদবি করবে, কালেমার সঙ্গে যারা বেয়াদবি করবে, আল্লাহর কসম প্রমাণ আমরা দেখতেছি।
আল্লাহ কোরআনে বলেছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ কোরআনে বলেছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কোরআনের আলোকেও যদি ফুঁক দিয়ে নিভাতে চায়, তারাই নিভে যাবে, কোরআনের আলো কেউ নিভাতে পারবে না।
কোরআনের আলোকেও যদি ফুঁক দিয়ে নিভাতে চায়, তারাই নিভে যাবে, কোরআনের আলো কেউ নিভাতে পারবে না।
বাপের পরেও বাপ আছে, আল্লাহর সাথে কেউ পাল্লা দিতে যাবে না।
বাপের পরেও বাপ আছে, আল্লাহর সাথে কেউ পাল্লা দিতে যাবে না।
আল্লাহর সাথে যদি কেউ ক্ষমতা দেখাতে যায়, তাদের ক্ষমতা একেবারে শেষ করে দিবেন কে?
আল্লাহর সাথে যদি কেউ ক্ষমতা দেখাতে যায়, তাদের ক্ষমতা একেবারে শেষ করে দিবেন কে?
ক্ষমতার মালিককে, ইজ্জতের মালিককে?
ক্ষমতার মালিককে, ইজ্জতের মালিককে।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
আমার সম্মানিত ভাইরা, আবু জাহেল এত চেষ্টা করেছে কোরআন বন্ধ করে দিবে, কিন্তু কোরআন বন্ধ করতে পারে নাই।
আমার সম্মানিত ভাইরা, আবু জাহেল এত চেষ্টা করেছে কোরআন বন্ধ করে দিবে, কিন্তু কোরআন বন্ধ করতে পারে নাই।
আমার নবীকে লেজকাটা বলেছে, আমার নবীকে আটখুরো বলেছে, আমার নবীকে বলেছে, মুহাম্মদ তোমাকে আর কালেমার দাওয়াত দিতে দেব না।
আমার নবীকে লেজকাটা বলেছে, আমার নবীকে আটখুরো বলেছে, আমার নবীকে বলেছে, মুহাম্মদ তোমাকে আর কালেমার দাওয়াত দিতে দেব না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে সূরা আল কাউসার নাজিল করে জানাই দিলেন, বন্ধু আপনি টেনশন করবেন না, আপনাকে যদি আমি আর একটা সন্তান দিই, হয়তো বা সে 50 বছর বাঁচবে, 60 বছর বাঁচবে, তারপরে সে আবার চলে যাবে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সূরা আল কাউসার নাযিল করে জানাই দিলেন, বন্ধু আপনি টেনশন করবেন না, আপনাকে যদি আমি আর একটা সন্তান দিই, হয়তো বা 50 বছর বাঁচবে, 60 বছর বাঁচবে, তারপরে সে আবার চলে কিন্তু আপনাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সন্তান দিলাম, এত সন্তান দিলাম, দুনিয়াতে আপনার উম্মত যারা হবে, কিয়ামত পর্যন্ত যত উম্মত এই পৃথিবীতে আসবে, সবাই আপনার রুহানি সন্তান হয়ে যাবে।
কিন্তু আপনাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সন্তান দিলাম, এত সন্তান দিলাম, এই দুনিয়াতে আপনার উম্মত যারা হবে, কিয়ামত পর্যন্ত যত উম্মত এই পৃথিবীতে আসবে সবাই আপনার রুহানি সন্তান হয়ে যাবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আর সুবহানাল্লাহ।
তাহলে বলুন তো আমাদের পিতা কয়জন?
তাহলে বলুন তো আমাদের পিতা কয়জন?
এই পিতা কয়জন?
পিতা কয়জন?
একটু জোরে বলেন, পিতা কয়জন?
জোরে বলেন, পিতা কয়জন?
প্রথম পিতা হলো আদি পিতা, তার নাম হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আদি পিতা।
প্রথম পিতা হলো আদি পিতা, তার নাম হলো হযরত আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা।
কথা বলেন, জাতির পিতাকে?
কথা বলেন, জাতির পিতাকে এতদিন জানতো বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
এতদিন জানতো বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আরে কথা বলেন না কেন?
আরে কথা বলেন না।
আপনারা বলুন তো আমাদের জাতির পিতাকে?
আপনারা বলুন তো আমাদের জাতির পিতাকে যে বলবে বঙ্গবন্ধু জাতির থাকবে না, আর কোন দরকার নাই, হজ 100 বার করে কোনো লাভ নেই।
যে বলবে বঙ্গবন্ধু জাতির পিতা, ওর ইমান থাকবে না, আর কোনো দরকার নাই। হজ 100 বার করেও কোনো লাভ নাই, সারা জীবন মসজিদে সভাপতি থেকেও কোনো লাভ নাই যদি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে মানা হয়।
সারা জীবন মসজিদে সভাপতি থেকেও কোনো লাভ নাই যদি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে মানা হয়।
জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম।
যদি আপনি প্রমাণ কোনো হুজুরের মাধ্যমে করাতে পারেন তাহলে আপনি আমার নামে সমালোচনা করবেন।
যদি আপনি প্রমাণ হুজুরের মাধ্যমে করাতে পারেন, তাহলে আপনি আমার নামে সমালোচনা করবেন।
এইবার আসেন তৃতীয় নাম্বার পিতাকে, রুহানি পিতাকে।
এইবার আসেন তৃতীয় নাম্বার পিতাকে, রুহানি পিতাকে।
একটু জোরে বলেন না, আমাদের রুহানি পিতাকে?
জোরে বলেন আমাদের রুহানি পিতাকে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমাদের রুহানি পিতা, তিনি হলেন আমাদের রুহানি পিতা, আমাদের কলিজার টুকরা পিতা।
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমাদের রুহানি পিতা, তিনি হলেন আমাদের রুহানি পিতা, আমাদের কলিজার টুকরা পিতা। কথা বলেন না কেন?
কথা বলেন কেন?
আর চতুর্থ নাম্বার পিতা হলো কে?
আর চতুর্থ নাম্বার পিতা হলো কে?
জন্মদাতা।
জন্মদাতা।
তাহলে শ্বশুর আব্বা কোথায় যাবে?
তাহলে শ্বশুর আব্বা কোথায় যাবে?
কথা কয় না।
কথা কয় না।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, সে শ্বশুর আব্বা, সে শ্বশুর আব্বা, সে নিজের আপন বাবা না।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, সে শ্বশুর আব্বা, সে নিজের আপন বাবা না।
তাহলে পিতা হলো কয়জন?
তাহলে পিতা হলো কয়জন?
আমার ভাইয়েরা, দাপট দেখায়া, দাপট দেখায়া কোনোদিন আল্লাহর কোরআনের আলোকেও নিভাতে পারবে না।
আমার ভাইরা দাপট দেখায়া, দেখায়া কোনোদিন আল্লাহর কোরআনের আলোকে নিভাতে পারবে না।
কারণ মালিক আছে না নাই?
কারণ মালিক আছে না নাই?
কথা বলেন, মালিক আছে না নাই?
কথা বলেন, মালিক আছে না নাই?
গল্প মনে পড়ে গেল, ইঁদুরের গল্প বলবো নাকি?
গল্প মনে পড়ে গেল, ইঁদুরের বলবো নাকি?
ইঁদুর বের হয়েছে রাস্তায়, রাস্তায় বের হলেই দেখে বিড়াল, বিড়াল ওকে দেখেই একেবারে খক খক করে ওঠে, ম্যাও ম্যাও করে ওঠে।
ইঁদুর বের হয়েছে রাস্তায়, রাস্তায় বের হলেই দেখে বিড়াল, বিড়াল ওকে দেখেই একেবারে খক খক করে ওঠে, ম্যাও ম্যাও করে ওঠে।
ইঁদুরের মনটা খারাপ যে আমি যদি বিলাই হতে পারতাম তাহলে আমি তো হয়ে যেতাম,
ইঁদুরের মনটা খারাপ, যে আমি যদি বিলাই হতে পারতাম তাহলে আমি তো হয়ে যেতাম,
এই মহল্লার প্রধানমন্ত্রী হতাম আমি, আমার আর কোনো ভয় থাকতো না।
এই মহল্লার প্রধানমন্ত্রী হতাম আমি, আমার আর কোনো ভয় থাকতো না।
ইঁদুর এবার চিন্তা করলো তাহলে যাওয়া যায় কোথায়?
ইঁদুর এবার চিন্তা করলো তাহলে যাওয়া যায় কোথায়?
চলে গেল ফকির বাবার কাছে।
চলে গেল ফকির বাবার কাছে।
ফকির বাবার কাছে গিয়ে বলল, ফকির বাবা, আপনার কাছে আমার একটা আবদার।
ফকির বাবার কাছে গিয়ে বলল, ফকির বাবা, আপনার কাছে আমার একটা আবদার।
কি আবদার তোর বল?
কি আবদার করবো?
আপনি আমাকে ফু দিয়া তন্ত্রমন্ত্র করে আপনি আমাকে একটা বিড়াল বানাই দেন।
আপনি আমাকে ফু দিয়া তন্ত্রমন্ত্র করে আপনি আমাকে একটা বিড়াল বানান।
কি বানাই দেন?
কি বানাই বিড়াল।
বিড়াল। কেন তুই বিড়াল কেন হবি?
কেন তুই বিড়াল কেন হবি?
আমি যদি বিড়াল হই তাহলে আমি হয়ে যাব এলাকার নেতা, আমার আর কোনো ভয় থাকবে না।
আমি যদি বিড়াল হই তাহলে আমি হয়ে যাব এলাকার নেতা, আমার আর কোনো ভয় থাকবে না।
কয় ঠিক আছে যা।
কয় ঠিক আছে যাও।
ফুঁক দিয়ে বানাই দিল কি?
ফুল দিয়ে বানাই দিল কি?
কথা কয় না।
কথা কয় না।
এইবার বিড়াল হয়ে গেছে, চিন্তা করছে আমাকে আর কে পায়, আমার উপরে কেউ আছে নাকি?
এইবার বিড়াল হয়ে গেছে, চিন্তা করছে আমাকে আর কে পায়, আমার উপরে কেউ আছে নাকি?
এইবার ইচ্ছা মতো এলাকায় মশান টশান দিয়ে বের হয়েছে।
এইবার ইচ্ছা মতো এলাকায় মশান টশান দিয়ে বের হয়েছে।
বের হয়ে যখনই মনে করেন মসজিদ পার হয়ে যখনই রাইস মিলের মোড়ে গেছে, দেখে বড় সড়ক করে দাঁড়ানো একজন কুকুর।
বের হয়ে যখনই মনে করেন মসজিদ পার হয়ে যখন রাইস মিলের মোড়ে গেছে, দেখে বড় সড়ক করে দাঁড়ানো একজন কুকুর।
কুকুর আছে কিনা বলেন?
কুকুর আছে কিনা বলেন?
কুকুর তাকায় রয়েছে একেবারে।
তাকায় রয়েছে একেবারে।
কুকুর দেখে, কুকুর যখনই এবার দিছে ঘেউ, এক দৌড় দিয়ে উঠেছে এবার গাছের মাথায়।
কুকুর দেখে, কুকুর যখনই এবার দিতে ঘাম, এক দৌড় দিয়ে উঠেছে এবার গাছের মাথায়।
আগেই তো ভালো ছিলাম, আগে তো গর্ত ছিল, গর্তের ভিতর ঢুকতাম, এখন তো গাছ ছাড়া কোনো উপায় নেই।
আগেই তো ভালো ছিলাম, আগে তো ঢুকতাম, এখন তো গাছ ছাড়া কোনো উপায় নেই।
তাহলে তো আমার চাইতেও বড় কেউ আছে
তাহলে তো আমার চাইতেও বড় কেউ আছে
না, আমার বিড়াল হয়ে থাকা যাবে না, আমার কুকুর হতে হবে, তাহলে আমার আর কোনো ভয় থাকবে না।
না, আমার বিড়াল হয়ে থাকা যাবে না, কুকুর হতে হবে, তাহলে আমার আর কোনো ভয় থাকবে না।
ভালোভাবে বুঝবেন, যারা মনে করে একটু ক্ষমতা হয়ে, আমি মেম্বার হয়ে যদি চিন্তা করি যে আমি সব কিছু হয়ে গেছি, আমি দুই টাকার মালিক হয়ে যদি চিন্তা করি আমি সব কিনে নিচ্ছি, তাহলে ভুল।
ভালোভাবে বুঝবেন, যারা মনে করে ক্ষমতা হয়ে আমি মেম্বার হয়ে যদি চিন্তা করি যে আমি সব কিছু হয়ে গেছি, আমি দুই টাকার মালিক হয়ে যদি চিন্তা করি আমি সব কিনে নিচ্ছি, তাহলে ভুল।
কারণ বাপেরও বাপ আছে, আরে কথা বলেন না কেন?
বাপেরও বাপ আছে, আর কথা বলেন না কেন?
বাপেরও কে আছে?
বাপেরও কে আছে?
বাপ আছে। কথা বুঝতে হবে মুসলমান।
বাপ। বুঝতে হবে মুসলমান।
সর্বশেষ
সর্বশেষ
এইবার আবার গেছে পীর সাহেবের কাছে গিয়ে বলছে, পীর সাহেব হুজুর, আমার একটাই দাবি, আমি আপনার কাছে আর আসবো না।
এইবার আবার গেছে সাহেবের কাছে গিয়ে বলছে, একটাই দাবি, আমি আপনার কাছে আর আসবো না।
কয় কেন, কি হয়েছে? আপনি আমাকে বিড়াল থেকে ফু দিয়া কুকুর বানায় দেন।
কেন কি হয়েছে? আপনি আমাকে বিড়াল থেকে ফু দিয়া কুকুর বানাই দেন।
কয় কেন তুই কুকুর কেন হবে?
কেন তুই কুকুর কেন হবে?
কয় ভেবেছিলাম ইন্দুর বিলার হাত থেকে বাঁচবো, এই জন্য বিলাই হয়েছিলাম, কিন্তু বিলাই হয়ে যখন মরে গেলাম দেখি কুকুর একতারা খেয়ে গাছের মাথায় আর নামতে পারি না।
ভেবেছিলাম ইন্দুর বিলার হাত থেকে বাঁচবো, ওই জন্য বিলাই হয়েছিলাম। বিলাই হয়ে যখন মরে গেলাম দেখি কুকুর এক তারা খেয়ে গাছের মাথায় আর নামতে পারি না।
অনেক সময় পরে তার নেমেছি, কুকুর যখন চলে গেছে তখন কুকুর বানায় দেন, দিয়েছে কুকুর বানায়।
অনেক সময় পরে তার নেমেছি, কুকুর যখন চলে গেছে তখন কুকুর বানায় দেন, দিয়েছে কুকুর বানায়।
কুকুর যখন হয়ে গেছে মনে করেছে পেয়ে গেছি খুলনা, পুরো খুলনাই হয়ে গেছে আমি, খুলনা পুরো এবার আমার।
কুকুর যখন হয়ে গেছে মনে করেছে পেয়ে গেছি পুরো খুলনাই হয়ে গেছে, খুলনা পুরো এবার আমার।
এই চিন্তা করে যখন আস্তে করে যাচ্ছে সুন্দরবন এলাকায়, সুন্দরবনের জঙ্গলে যখন ঢুকেছে, এইবার দেখে একটা বাঘ।
এই চিন্তা করে যখন আস্তে করে যাচ্ছে সুন্দরবন এলাকায়, সুন্দরবনের জঙ্গলে যখন ঢুকেছে, এইবার দেখে একটা বাঘ।
এইবার কি দেখে?
এইবার কি দেখে?
বাঘ দেখে।
বাঘ দেখে।
আর তো সামনের দিকে অগ্রসর।
আর তো সামনের দিকে অগ্রসর।
এবার বাঘ কি তারে কুকুর দেখলে বাঘ, সুন্দরবনে কুকুর যদি বাঘ পায়, ও কি দেখে কবে না আসো দোস্ত তুমি আমার পাশে বসো, তাই কবে নাকি?
যদি বাঘ পায়, দেখে কবে না আসো তুমি আমার পাশে বসো, তাই কবে নাকি?
এক থাবা দিবে, এক থাবায় জায়গায় শেষ।
এক খাবার দিবে, এক খাবাই জায়গায় শেষ।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কুকুর চিন্তা করছে না, আমার যদি দাপট দেখাতেই হয় তাহলে আমার বাঘ হতে হবে।
চিন্তা করছে না, আমার যদি দাপট দেখাতেই হয় বাঘ হতে হবে।
এইবার পীর সাহেবের কাছে গিয়ে বলছে, পীর সাহেব হুজুর, আপনি আমাকে এইবারের মতন শেষ, আর আপনার কাছে আসবই না, যে কিরা লাগে সেই কিরা দিয়া বলতেছে, আপনি আমাকে বাঘ বানায় দেন।
এইবার সাহেবের কাছে গিয়ে বলছে, পীর সাহেব হুজুর, আপনি আমাকে এইবারের মতন শেষ, আর আপনার কাছে আসবই না, যে কিরা লাগে সেই কিরা দিয়া বলছে, আপনি আমাকে বাঘ বানায় দেন।
বলছে তোরে বাঘ বানাই কি আমি মরবো নাকি?
বাঘ বানাই কি আমি মরবো নাকি?
তুই তো বাঘ হয়ে প্রথমে আমারই খাবি।
তুই তো বাঘ হয়ে প্রথমে আমারই খাবি।
কয় না, বাঘ আমার হতেই হবে, আপনি বানান আমাকে।
কয় না, বাঘ আমার হতেই হবে, আপনি বানান আমাকে।
মেলা রিকোয়েস্ট করার পরে হুজুর বাঘ যখন একটা ফু দিয়ে বানাই দিল, ফু দিয়া যখনই বাঘ বানাই দিয়েছে, বাঘ বানাই দিয়ে হুজুর বাড়ির দিকে যাবে, তা হুজুর তুমি দাঁড়াও, তুমি যাও কোথায়, তোমারে দিয়ে আগে বিসমিল্লাহ শুরু করি।
মেলা রিকোয়েস্ট করার পরে বাঘ যখন বানাই দিয়া যখনই বাঘ বানাই দিয়েছে, বাঘ বানাই দিয়ে হুজুর বাড়ির দিকে যাবে, হুজুর তুমি দাঁড়াও, তুমি যাও কোথায়, তোমার দিয়ে আগে বিসমিল্লাহ।
হুজুর কয় শোন, অত দাপট দেখাইস না বেটা, তুই ছিলি ইন্দুর, আমি তোরে ফুঁক দিয়া বাঘ বানাইছি।
হুজুর কয় শোন, তুই ছিলি হিন্দু, আমি তোরে বাঘ বানাইছি।
আরে কথা বলেন ঠিক কিনা?
আরে কথা বলে ঠিক কিনা?
তুমি ছিলা রাস্তার ফকির, তোমাকে প্রধানমন্ত্রী বানাইছেন কে?
ফকির প্রধানমন্ত্রী বানাইছেন কে?
আরে কথা বলেন না কেন মিয়া?
আরে কথা বলেন না কেন মিয়া?
ইজ্জত দেওয়ার মালিক কে?
ইজ্জত দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা পেয়ে, ইজ্জত পেয়ে, টাকা পেয়ে, সম্পদ পেয়ে আল্লাহকেই যদি তুমি ভুলে যাও, আল্লাহ
ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা পেয়ে, ইজ্জত পেয়ে, টাকা পেয়ে, সম্পদ পেয়ে ওই আল্লাহকেই যদি তুমি ভুলে যাও, আল্লাহ কোরআনে বলেছে ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমার সাথে চক্রান্ত করবা, তুমি আর কি চক্রান্তবাজ, আমি তোমার সাথে বড় কৌশলকারী।
আমার সাথে চক্রান্ত করবা, তুমি আর কি চক্রান্ত বা, আমি তোমার সাথে বড় কৌশলকারী।
চর বলুন, জোরে বলুন কথা ঠিক কিনা?
জোরে বলুন কথা ঠিক।
হুজুর আবার ফুঁক দিয়া সেই বাঘ থেকে বানাই দিয়েছে কি?
হুজুর আবার ফুঁক দিয়া সেই বাঘ থেকে বানাই দিয়েছে, আবার সেই ইঁদুর বানিয়ে দিয়েছে।
আবার সেই ইঁদুর বানিয়ে দিয়েছে। মুসলমান, বোঝাতে চাই কোরআনের আলো কেউ নিভাতে পারবে না।
মুসলমান বোঝাতে চাই, কোরআনের আলো কেউ নিভাতে পারবে না।
নবীজিকে কষ্ট দিয়েছে আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা।
নবীজিকে কষ্ট দিয়েছে আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা।
নবীজিকে লেজ কাটা বলেছে, আটখুরো বলেছে, নবীজির সন্তান মারা গিয়েছে, তাকে এসে কোনো সান্ত্বনা দেয়নি।
নবীজিকে লেজকাটা বলেছে, আটখুরো বলেছে, নবীজির সন্তান মারা গিয়েছে, তাকে এসে কোনো সান্ত্বনা দেয়নি।
আল্লাহ বলে, বন্ধু আপনি টেনশন করবেন না, আপনার সন্তান আমি আল্লাহ নিয়েছি, কিন্তু আপনাকে আমি কাউসার দান করেছি।
আল্লাহ বলে, বন্ধু আপনি টেনশন করবেন না, আপনার সন্তান আমি আল্লাহ নিয়েছি, কিন্তু আপনাকে আমি কাউসার দান করি।
যে কাউসারের পানি কিয়ামতের আদালতে নবীজি আপনি আপনার উম্মতদেরকে চিনে চিনে, আপনি আপনার উম্মতদেরকে চিনে চিনে কাউসারের পানি আপনার উম্মতদেরকে খাওয়াবেন, আর আপনার উম্মতেরা ওই কাউসারের পানি খেয়ে খেয়ে আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে।
যে কাউসারের পানি কিয়ামতের আদালতে নবীজি আপনি আপনার উম্মতদেরকে চিনে চিনে, আপনি আপনার উম্মতদেরকে চিনে চিনে কাউসারের পানি আপনার উম্মতদেরকে খাওয়াবেন, আর আপনার উম্মতেরা ওই কাউসারের পানি খেয়ে খেয়ে আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে।
তাহলে আল্লাহ নবী কাঁদতেছিলেন, তার কারণ কয়টা?
তাহলে আল্লাহ নবী কাঁদতেছিলেন, তার কারণ কয়টা?
আর হাসতেছিলেন, তার কারণ কয়টা?
আর হাসতেছিলেন, তার কারণ কয়টা?
একটা কারণ হলো আল্লাহ কাউসার নাজিল করেছেন, আর তিনটা কারণ, প্রথম কারণ হলো তার সন্তান মারা গিয়েছে, দ্বিতীয় কারণ হলো নিজের আপন লোকজন যারা, তারা আল্লাহর নবীকে সান্ত্বনা দেয়নি।
একটা কারণ হলো আল্লাহ কাউসার নাজিল করেছে, আর তিনটা কারণ, প্রথম কারণ হলো সন্তান মারা গেছে, দ্বিতীয় কারণ হলো নিজের আপন লোকজন যারা, তারা আল্লাহর নবীকে সান্ত্বনা দেয়।
কথা কি ঠিক আছে ভাইজান?
কথা কি ঠিক আছে ভাই?